এবার চল্লিশ হাজার পরিবারকে ত্রাণ দিয়েছে বিজিবি। বন্যা দুর্গত দু হাজার নশো চোদ্দ জনকে উদ্ধার ও চল্লিশ হাজার সাতশো ষোলোটি পরিবারকে ত্রাণ সহায়তা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এছাড়াও বিজিবি পরিচালিত মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে ছ হাজার নশো আটাত্তর জনকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানান। কিন্তু দেশের কোন জেলাগুলোতে আর কি কি ত্রাণ দেওয়া হয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। শরীফুল ইসলাম জানান, দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের উদ্ধার, তাদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ এবং চিকিৎসা সেবা দেওয়া অব্যাহত রয়েছে। বুধবার ছয় হাজার পাঁচশো বিশটি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ এবং এক হাজার আটশো বারো জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেওয়া হয়েছে। এর মধ্যে বন্যা দুর্গত ফেনী সদর একশো পঞ্চাশটি, ফুলগাজীতে এক হাজার সাতশো সাতাত্তরটি, পরশুরামে এক হাজার একশো পঁচাত্তরটি, ছাগলনাইয়ায় আটশো পনেরোটি, সোনাগাজীতে পাঁচশোটি এবং দাগনভূঞায় আটশো আশিটি পরিবার সহ ফেনী জেলায় মোট পাঁচ হাজার দুশো সাতানব্বইটি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। অন্যদিকে কুমিল্লার আদর্শ নগরে ছশো পঞ্চাশটি এবং বুড়িচং ও ব্রাহ্মণবাড়িয়ায় পাঁচশো বিশটি সহ কুমিল্লা জেলার এক হাজার একশো সত্তরটি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও রাঙামাটির বন্যা দুর্গত ত্রিশটি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা আরও বলেন, বিজিবি পরিচালিত মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বন্যা দুর্গত কুমিল্লার দুর্গম বাকশিমুল হাই স্কুল এলাকায় পাঁচশো জন, ফেনীর জিনারহাট পশ্চিম মধুগ্রাম এলাকার সাত চারশো সাতাশি জন এবং নোয়াখালীর সেনবাগের চাঁদপুরের আদর্শ বিদ্যালয় এলাকার আটশো পঁচিশ জন সহ মোট এক হাজার আটশো বারো জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়েছে। এদিকে কুড়িগ্রামের রোমারি সীমান্তে অচল সড়ক সংস্কার করেছে বিজিবি ও ছাত্র জনতা। উপজেলার বিজিবি মোড় থেকে ইজামারি ক্যাম্পের দূরত্ব এক কিলোমিটার। কাঁচা সড়কটি উপজেলার রোমারি সদর ইউনিয়নের ভারতীয় সীমান্ত ঘেঁষা। রাস্তার বিভিন্ন জায়গায় খানাখন্দ, সামান্য বৃষ্টি হলেই জমে থাকে পানি। সংস্কারের অভাবে বৃদ্ধ রোগী, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ উপজেলার চার গ্রামের প্রায় দশ হাজার মানুষ এবং টহলরত বিজিবির সদস্যরা দুর্ভোগের শিকার হতেন। সড়কটি সংস্কারের জন্য বিভিন্ন দপ্তর সহ স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েও কোনো সুফল মেলেনি। অবশেষে বুধবার স্বেচ্ছাশ্রমে রাস্তাটি মাটি ফেলে সংস্কার করেছেন বিজিবি ও ছাত্র জনতা। স্থানীয় বাসিন্দা ও সড়ক সংস্কারের কাজ করা শিক্ষার্থীরা জানান, দু হাজার সতেরো সালের বন্যার সময় রাস্তাটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর স্থানীয় ব্যক্তিরা চাঁদা তুলে রাস্তাটি সংস্কার করেন, কিন্তু গত বন্যায় রাস্তাটি ডুবে গিয়ে উপজেলা বিজিবি ক্যাম্প মোড় থেকে ইজামারি পর্যন্ত এক কিলোমিটার এলাকা চলাচলে অচল হয়ে পড়েছিল। তখন উপজেলার বিভিন্ন দপ্তর ও জনপ্রতিনিধিদের কাছে সড়কটি সংস্কারের দাবিতে আবেদন করেও ফল পাওয়া যায়নি। বাধ্য হয়ে স্থানীয় ছাত্র ও এলাকাবাসীকে সঙ্গে নিয়ে বিজিবির সদস্যরা রাস্তাটি নিজেরাই স্বেচ্ছাশ্রমে মেরামত করেন। তারা আশপাশের জমি থেকে অনুমতি নিয়ে মাটি কেটে এনে খানাখন্দগুলো ভরাট করেন। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন।